rgkar কাণ্ড নিয়ে বর্তমানে রাজ্যের অবস্থা ভয়ঙ্কর। ঘটনার তদন্তভার সিবিআই এর ওপর যাওয়ার পর সিজিও কমপ্লেক্সে তলব করা হয়েছে বেশ কিছু ব্যক্তিকে। গ্রেফতার হয়েছে অভিযুক্ত সন্দীপ ঘোষ এবং সঞ্জয় রায়। বিচারের দাবিতে দীর্ঘদিন ধরে চলছে আন্দোলন। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চেয়ে বিরোধী দলগুলো মিছিল করে চলেছেন। বুধবার হাজরা মোড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির কাছে গেরুয়া শিবিরের সভা থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তীব্র ভাষাতে আক্রমণ করলেন।
আপনারা আপনাদের স্বাস্থ্য ব্যবস্থার বদলের জন্য মমতা ব্যানার্জির বাড়িতে এসেছেন, মিটিং করেছেন, ওরা আপনাদের নিজস্ব ব্যাপার। আমাদের লড়াই আরজি করে ডাক্তার বোনের ধর্ষক, খুন এবং প্রমাণ লোপাটকারীদেরকে ফাঁসিতে ঝোলানোর জন্য আমাদের লড়াই চলছে, চলবে। আমি বারে বারে শ্যামবাজারের ধর্ণা মঞ্চ, ধর্মতলার ধর্ণা মঞ্চে বলেছি, পোস্টমর্টমের গেট থেকে আজকে হাজরা মোড় ভারতীয় জনতা পার্টি সব জায়গায় ছিল।
পাশাপাশি তৃণমূলকে হারানোর কথা নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন দেখুন।
আগামী 15 মাস মমতা বন্দ্যোপাধ্যায় খুব একটা স্বস্তিতে থাকতে পারবেন না, আর ভোটে হারিয়ে সব সমস্যার সমাধান।
তৃণমূলের বিধায়ক বলছেন আরো বড় করে উৎসব করবো এবারে আমরা।
ওরা উৎসব করবে তো, ওরা হিন্দু নয় তো। আমরা পুজো করবো, ওরা উৎসব করবে।
কলকাতা থেকে সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.